আসসালামু আলাইকুম সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসু মাহবুব দেখছেন ওপেন ইউটিউব চ্যানেল এবং মাসু মাহবুব যারা কমেন্ট করেছেন লাইভ কমেন্ট আমি অনেকেরই বলছেন আমি যেন তার মেসেজটা পড়ি অবশ্যই পড়েছি ভাই অনেকেরই মেসেজ আমি পড়েছি দর্শক আমরা আজকে যে আন্তর্জাতিক খবরগুলো দিতে চাচ্ছি তার উল্লেখযোগ্য কয়েকটি শিরোনাম আগে জানিয়ে রাখছে কাতারে দখলদার বাহিনীর আক্রমণের খবর কি ডোনাল্ড ট্রাম্প জানতেন এই বিষয়ে গণমাধ্যমে কাতার আমেরিকাকে বলছে বিশ্বাসঘাতকতার অভিযোগে অভিযুক্ত করেছে দ্বিতীয় বিষয় এবার মসজিদুল আকসর আন্ডারগ্রাউন্ড নেমে নেতানিয়াহু হুমকি দিলেন এরদোয়ানকে কেন তিনি এরদোয়ানকে নিয়ে এত বড় হুমকি দিলেন তিন নম্বর ব্রেকিং খবর এবার মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম সাব জানিয়ে দিয়েছেন আর কোন প্রতিবাদ শোক নয় এবার দখলদারদের বিরুদ্ধে আমাদের লড়াইয়ের মাঠে নামতে হবে পাশাপাশি আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী মার্ক রবি চলে এসছেন কাতারে তিনি কাতারকে কি শান্তির বাণী শোনাতে এসছেন নাকি নতুন করে কোনো থ্রেট দিতে এসছেন দর্শক চলুন এই খবরগুলো একটা একটা করে আপনাদের দেবার চেষ্টা করছি প্রথম যে বিষয়টি হলো মার্ক রবিও তিনি এই মুহূর্তে কাতারে রয়েছেন এর আগে তিনি গিয়েছিলেন তেল আবিবে এবং এই মুহূর্তে তিনি কাতারকে বোঝাতে চাইছেন কি করণীয় কি করতে পারেন ডোনাল্ড ট্রাম্প কাতার স্পষ্ট বা সাব জানিয়ে দিয়েছে ডোনাল্ড ট্রাম্প আমাদের সাথে ডবল গেম খেলেছে একদিকে আমরা ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার দিয়ে তাকে আমাদের নিরাপত্তার জন্য রেখেছি আল উদয়রা বন্দরে অর্থাৎ সামরিক ঘাঁটিতে আমেরিকার সকল আকাশ প্রতিরক্ষা সিস্টেম থাকার পর কি করে দখলদাররা কাতারের ভেতরে আক্রমণ করল এবং কাতার স্পষ্ট আমেরিকা কি বলে দিয়েছে আমরা যে তোমাদের দেড় ট্রিলিয়ন ওয়ান ট্রিলিয়ন ইউএস ডলার যে চুক্তি করেছি এটা আমরা বাতিল করতে পারি যদি তোমরা আমাদের নিরাপত্তা কনফার্ম না কর পাশাপাশি এটিও বলেছে আমরা আমাদের মিত্র খুঁজে নেব এই থ্রেট পে কাতারের এই থ্রেটে আমেরিকা ইতিমধ্যে কি বলবো যে আতঙ্কে পড়ে গেছে যে আসলে তারা তাদের চার লাখ শ্রমিককে বেকার করবে বা বিশাল অর্থনৈতিক চুক্তিকে বাতিল যদি করে দেয় সেক্ষেত্রে আমেরিকা কি করবে কয়েকটি বিষয় এখানে এরকম উঠে এসছে যে আমি আমার বিগত লাইভ ভিডিওতে আপনাদের বলেছিলাম যে সাম্প্রতিক ডোনাল্ড ট্রাম্প তিনটি আরব দেশে যে চুক্তি করেছেন প্রায় তিন ট্রিলিয়ন মার্কিন ডলারের বেশি এর মধ্যে ওয়ান ট্রিলিয়ন কেবল কাতার দিচ্ছে আমেরিকাকে এবং চারশো মিলিয়ন ডলার খরচ করে কাতার ট্রাম্পকে একটি নতুন বোয়িং অর্থাৎ নতুন একটি বিমান উপহার দিয়েছে আর সেই উপহারের প্রতিদান কাতারকে আমেরিকা দিল বিশ্বাসঘাতকতার মাধ্যমে আসেন সেই বিশ্বাসঘাতকতাটা কি ক্লিয়ার করে যখন দখলদার দেশটি অর্থাৎ ইসরায়েল কাতারে আক্রমণ করবে ঠিক তার আগে প্রায় ঘন্টা আগে আমেরিকা টাইম জাস্ট এইট পিএম নেতানিহু ডোনাল্ড ট্রাম্পকে ফোন করেন ফোন করে তিনি কাতারে আক্রমণের বিষয়টি ডোনাল্ড ট্রাম্পকে জানান ডোনাল্ড ট্রাম্প নিতানিয়াহুকে কে এই বিষয় তার গ্রিন সিগন্যাল দিয়ে দেয় এবং আটটা সাতান্ন মিনিটে এক ঘন্টা পর আটটাতে এবং ডোনাল্ড ট্রাম্পের আটটা সাতান্ন মিনিটে দখলদের দেশটি কাতারে এয়ার স্ট্রাইক চালায় এফ ফাইভ এর মাধ্যমে এবং আমেরিকা সেই যুদ্ধ বিমানকে ফুয়েল দিয়ে থাকে আকাশে আর সকল গোয়েন্দা তথ্য দিয়ে থাকে ব্রিটেন মার্কিন বেশ কিছু আউটলেট জনপ্রিয় বা প্রসিদ্ধ আউটলেট বলছে নেতানিয়াহু ট্রাম্পের কাছ থেকে অনুমতি নিয়েই আক্রমণ করেছে কাতারে তাহলে প্রশ্ন আসে দুটো ট্রাম যে বলেছিলেন দখলদারদের এই আক্রমণের বিষয় তিনি পূর্বে জানতেন না এটি ছিল মিথ্যে একটি কথা তার মানে নিতানিহ ট্রাম্পের অনুমতি নিয়ে গ্রিন সিগন্যাল নিয়ে কাতারে আক্রমণ করেছে এখন প্রশ্নটি দাঁড়াল যে কাতার ওয়ান পয়েন্ট ফাইভ ট্রিলিয়ন ইউএস ডলার চুক্তি করল আমেরিকার সাথে তার নিরাপত্তার প্রশ্নে এবং ওয়ান ট্রিলিয়ন ডলার কেবল কাতার এয়ারওয়েজের জন্য বিমান এবং আদার্স কিছু জেট কেনার চুক্তি করলো পাশাপাশি 40 মিলিয়ন ডলার খরচ করে ট্রাম্পকে একটা নতুন বোয়িং গিফট করলো বিমান গিফট করলো তাহলে সেই ট্রাম্প কেন কাঁপলের বিরুদ্ধে গ্রিন সিগন্যাল দিলেন একটু হিস্টরি ঘাটলে আপনি দেখবেন পশ্চিমা দুনিয়া এভাবেই মুসলমানদের সাথে প্রতারণা করত যে ইহুদিদেরকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শুরু করে উসমানী সালতানাতের ধ্বংসের পর্যন্ত মুসলমানরা রক্ষা করেছে আজ তারা সেই রক্ষার প্রতিদান পাচ্ছে যখন ওমর আনহু ফিলিস্তিন বিজয় আসেন তার বীর সেনা আবু উবৈদাকে পাঠান এবং চল্লিশ দিন তারা সেখানে অবস্থান করেন তখন ফিলিস্তিন অঞ্চলের যিনি গভর্নর ছিলেন রোমানদের তিনি একটি দাবি তুলেছিলেন যে আমি এই ফিলিস্তিনকে হ্যান্ড ওভার করব যদি হজরত ওমর আসেন আমার কাছে এবং ওমর আসেন ফিলিস্তিন বিজয়ের জন্য তখন ওমরকে দুটো শর্ত জুড়ে দেন সেই রোমান গভর্নর বলেছিলেন যে আমরা মুসলমানদের হাতে এই ফিলিস্তিন তুলে দিতে পারি আমাদের প্রথম যে শর্তটি থাকবে সেটি হলো এখানে কোনো ইহুদি থাকতে পারবে না আর দ্বিতীয়ত শতটাকে ইহুদিরা এই পবিত্র নগরীতে কোন প্রার্থনা করতে পারবে না ওমর আব্দুল্লাহ তাল্লাহ আনহু জানিয়ে দেন যে এখানে ইহুদিরা মুসলমানদের সাথেই থাকবে এবং তারাও তাদের পবিত্র স্থানটিতে প্রার্থনা করতে পারবে এবং সেই ওমর আব্দি আল্লাহ তাল্লাহ সময় থেকে আজ অবধি মুসলমানরা কখনো ইহুদিদের উপর অত্যাচার করে এবং ওমর আব্দি আল্লাহ আনহু থেকে দীর্ঘ কয়েক বছর যখন এই ফিলিস্তিন মুসলমানদের দখলে ছিল ইহুদিরা এখানে বসবাস করেছে এরা বংশ বিস্তার করেছে এবং এরা সবসময় এ বা করতে পেরেছে এরপর যখন পশ্চিমা দুনিয়ার অর্থাৎ পোপরা বা সকল ইউরোপ রাষ্ট্র যখন এক হয়ে আবারও মুসলমানদের বিরুদ্ধে এই জেলুজের দখলে অভিযান চালায় আব্বাসীয় সালতানাতের শেষ সময়টির আগ দিয়ে তখন তারা এটিকে আব্বাসীয় সালতানাতের দুর্বলতার সুযোগে সকল ইউরোপীয় দেশ এই ফিলিস্তিনটা দখল করে এরও কয়েক বছর পর বা কয়েক যুগ পর আবারও সালাউদ্দিন আয়বী এসে এটি বিজয় করেন এবং ওসমানী সালতানাতের ধ্বংসের আগ পর্যন্ত এটি ওসমানী সালতানতের আন্ডারে থাকে এবং এই ওসমানীরা ইউরোপীয়দের হাত থেকে মুসলমানদের পাশাপাশি ইহুদিদের রক্ষা করেছেন দীর্ঘ কয়েকশো বছর ধরে আজকে দেখেন এসে টার্গেট করে হত্যা করছে করছে শেষ অথচ হাজার হাজার বছর ধরে এই ইহুদিদের রক্ষা করে গেছে মুসলমান রাষ্ট্রপ্রধানরা মুসলমান সুলতানরা এই হিস্ট্রিটা আমি এর আগেও কয়েকবার বলেছিলাম আপনাদেরকে এখন যে বিষয়টি তৈরি হয়েছে এই আমেরিকা যারা কাতারে নিরাপত্তা দেবে বলে আল উদায়দাতে সামরিক ঘাঁটি করেছে তারা কি করলো তাদের ডে অ্যাটাক করলো এবং তারা না বাধা দিল না কিছু করল না তো মার্ক রুবিও যখন কাতারে এসে পৌঁছেছেন তাকে বলা হয়েছে যে আমরা তোমাকে কয়েকটা শর্ত দিতে পারি শর্ত নম্বর ওয়ান কাতার যদি আবারও দখল যারা যদি কাতারে আবারও আক্রমণ করে সেক্ষেত্রে তোমরা কি তোমাদের আকাশ প্রতিরক্ষা সিস্টেম প্যাট্রিয়েট কিংবা থার্ড দিয়ে দখলদের আক্রমণ প্রতিহত করবে না এটা আমাদের স্পষ্ট জানাতে হবে অর্থাৎ কাতারে যে মার্কিন ঘাঁটি রয়েছে এবং আকাশ প্রতিরক্ষা সিস্টেম রয়েছে এই সিস্টেমের মাধ্যমে কাতারকে রক্ষায় আমেরিকা কার্যকর ভূমিকা কে নেবে ইসরায়েল আক্রমণ করবে কি করবে না সেটা আলোচনা না কথা হলো ইসরায়েল যদি আক্রমণ করে আমেরিকা কি কাতারকে রক্ষা করবে তার সিস্টেম ব্যবহার করে এটি আমাদের জানাতে হবে কাতার বলছে দ্বিতীয়ত বলছে দখলদারা থার্টি ফাইভ দিয়ে কি করে কাতারে আক্রমণ করে কারণ আমেরিকার মিত্র যেমন দখলদারা তেমনি কাতার তো অস্ত্র বিক্রির নিয়ম অনুযায়ী বা চুক্তি অনুযায়ী এক মিত্র আরেক মিত্রকে আক্রমণ করতে পারবে না তাহলে দখল দ্বারা কি করে আরেক মিত্রকে আমেরিকার আরেক মিত্রকে আক্রমণ করলো তিন নাম্বার যদি ফার্দার দখলদাররা কাতারে আক্রমণ করে সেক্ষেত্রে আরবরা যদি প্রতিউত্তর দেয় সেক্ষেত্রে আমেরিকা চুপ থাকবে আমেরিকা দখলদারদের পক্ষে দাঁড়াতে পারবেন যদি এই তিনটি শর্ত আমেরিকা মেনে নেয় তবে কাতার 1.5 ট্রিলিয়ন ডলারের যে চুক্তিটি করেছে এটি বহাল থাকবে নতুবা এটি বাতিল করার দিকে এগোবে কাতার এখন মার্ক রুবিও কাতারকে কে জানাবে বা ডোনাল্ড ট্রাম্প এর প্রত্যুত্তর কি জানাবে সেটি হয়তো পরের খবর দ্বিতীয় গুরুত্বপূর্ণ খবরটি হলো মসজিদুল আকসার যে নিচে আন্ডারগ্রাউন্ড টানেল সেখানে গিয়ে প্রার্থনা করেছেন এবং সাংবাদিক সম্মেলন করেছেন মিস্টার নেতানিয়াহু তিনি সেখান থেকে এরদোয়ানকে উল্লেখ করে বলেছে মিস্টার এরদোয়ান দেখো মাসজিদুল আকসা আমাদের দখল মনে রাখবে এটি আমাদের পূর্ণভূমি এবং এটি আমরা বিজয় করব পৃথিবীতে এত রাষ্ট্রপ্রধান থাকতে এরদোয়ানকে উদ্দেশ্য করে এই কথা বললেন কেন মিস্টার নেতানিয়াহ কারণ মূল খেলোয়াড় কিন্তু মাঠে তুরস্ক এবং ইসরায়েল এবং সেই খেলাটি আমরা দেখছি তুরস্ক ক্রমান্বয়ে গুছিয়ে উঠছে এবং তুরস্ক তার বর্তমান সময় যত আধুনিক প্রযুক্তি বা সামরিক অস্ত্রগুলো তৈরি করেছে এবং বিশ্বের কাছে উন্মোচন করেছে এই প্রত্যেকটি রেঞ্জ কিন্তু তুরস্ক থেকে ইসরায়েল পর্যন্ত খেয়াল করবে তাদের মিজাইল বা তাদের গাজব যে নতুন মিজাইলটি তৈরি করেছে এটির রেঞ্জ কিন্তু ওই টার্গেট অর্থাৎ নেতানিয়াহ দেশ পর্যন্ত তুরস্ক নেপথ্যে বসে খেলে যাচ্ছে প্রস্তুতি নিচ্ছে কারণ তুরস্ক জানে দখলদারদের সাথে আক্রমণ শুরু হলে কোন মুসলিম দেশ তার পক্ষে দাঁড়াবে না মাধ্যমে উসমানীদের পতনের মধ্য দিয়ে এবং উসমানীদের পতনে তারাই নেপথ্যে কাজ করেছে তো তুরস্ক নিজেকে গুছিয়ে উঠছে এবং নেপথ্যে তুরস্ক মালয়েশিয়া পাকিস্তান ইরানকে নিয়ে একটা বলয় তৈরির কাজ করে যাচ্ছে কারণ আরবরা আসবে না আরবদের মূল শক্তি বা চাবিটা আমেরিকার বুক পকেটে আগে ছিল এটি ব্রিটিশদের হাতে এই আরব রাষ্ট্রগুলো তৈরি করে দিয়েছে ভেঙে ব্রিটিশরা ব্রিটিশ সাম্রাজ্যের পতন হলে ব্রিটিশরা দুর্বল হলে এটার চলে যায় এই চাবিটা আমেরিকার পকেটে এখন আমেরিকা যেভাবে না নাচায় আরবরা সেভাবে না চায় তো এই পরিস্থিতিতে এক পাকিস্তান মালয়েশিয়া এবং ইরানকে নিয়ে একটি নতুন বলয় বা একটি শক্তির বলয় তৈরি করতে যাচ্ছেন যাতে ওয়াইসি ব্যর্থ হলে এই দেশগুলো দখলদারদের বিরুদ্ধে সামরিক অভিযান চালাতে পারে বড় সামরিক অভিযানের ক্ষেত্রে ঐক্যবদ্ধ একটা শক্তি তৈরি করতে চাচ্ছেন এর দোয়ান কারণ এক দোয়ান সেই খেলোয়াড় না যে মাঠে নেমে পরাজিত হবেন সাম্প্রতিক গত একদের যুগে তুরস্ক যতগুলো যুদ্ধ করেছে প্রত্যেকটাই বিজয় পেয়েছে এর দোয়ানের বুদ্ধিদীপ্ত সিদ্ধান্তে ওই ইরানের মতো না যে হামাসকে লাগিয়ে দিল হামাস অ্যাটাক করলো এরপর আমরা কি দেখলাম ইসরায়েল পুরোপুরি সামরিক অভিযান চালিয়ে লক্ষাধিক ফিলিস্তিনিকে মেরে ফেললো কিন্তু কোন মুসলিম এগিয়ে আসলো না ইভেন ইরান তার প্রক্সি ব্যবহার করেছে কিন্তু প্রক্সিগুলো খুব দুর্বল পয়েন্টে ব্যবহার হয়েছে সেটা আমরা হুতি বলি হিজবুল্লা বলি এরা কোনো বড় শক্তি তৈরি করতে পারেনি তো এই প্রক্সি দিয়ে ইরান দখলদারদের তেমন ক্ষতি করতে পারছে সেই অর্থে এই লড়াইটা হামাসকে নেপথ্য থেকে উৎসাহ ইরান দিল পুরো ফিলিস্তিনটাকে ধ্বংস করে দিয়েছে গাজাকে ওয়েস্ট ব্যাংকে ধ্বংস করে দিয়েছে লাভের লাভ কিছু হয়নি লক্ষাধিক মানুষ প্রাণ হারিয়েছে কিন্তু তুরস্কের পলিসি ছিল যে তাদেরকে আরো শক্তিশালী করে এবং তাদেরকে আক্রমণ করলে আরবরা এগিয়ে আসবে এই রকম একটি প্রস্তুতি পর যেন কিছু একটা হয় কিন্তু ইরান এখানে একটু আগ বাড়িয়ে তারা হামাসকে বা আল কাসামকে দিয়ে দখলদের দেশে একটা বড় অ্যাটাক করে আজকে ধ্বংস করে ফেলেছে একজন ব্যক্তি মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম তিনি সাতান্নটি মুসলিম দেশের রাষ্ট্রপ্রধানদের উদ্দেশ্য করে বলেছে। আর কোনো প্রতিবাদ নয় আর কোনো শোক নয় আমরা দেখতে পাচ্ছি গাজাতে লক্ষাধিক মানুষকে হত্যা করেছে দখলদাররা পৃথিবীর প্রতিটি মুসলিম দেশ দুশো থেকে আড়াইশো কোটি মুসলিম এবং সাতান্নটি মুসলিম দেশ কেবল প্রতিবাদ জানিয়ে আসছে এই প্রতিবাদের দখলদারদের কিচ্ছু যায় আসে না যায়নি এতদিন ধরে যুদ্ধ চলছে এত প্রতিবাদের পরও কিচ্ছু গেছে মানে ইসরায়েলের যায়নি আমাদের এখন সময় হলো ঐক্যবদ্ধভাবে সামরিক অভিযান চালানো কে বলছে মালয়েশিয়া বলছে হে বিশ্ব মুসলিম লিডাররা আপনারা জাগেন আর ঘুমাবেন না আর প্রতিবাদ নয় আর কোন শোক নয় এবার আমাদের তাদের বিরুদ্ধে সামরিক অভিযান চালাতে হবে যদি আমরা এই কাজটি করতে না পারি সিরিজ একটার পর একটা মুসলিম দেশকে ওরা ধ্বংস করবে তখন কেউ এগিয়ে আসবে না আজকে ফিলিস্তিন শেষ এরপর লেবানন শেষ হবে এরপর জর্ডান শেষ হবে মিশর শেষ হবে তুর্কি শেষ হবে পাকিস্তান শেষ হবে ইরান শেষ হবে সৌদি আরব সহ সব শেষ হবে কিন্তু ওই যে আলোয়ার ইব্রাহিমের উক্তিটি আজকে ফিলিস্তিনের জন্য কেউ কথা বলছেন না লেবাননের জন্য কেউ কথা বলবে না কাল মিশরের জন্য কথা বলবে না কারণ আজকে আমরা চুপ থাকে বাকিরাও চুপ থাকবে এবং ক্রমান্বয়ে ওরা আমাদেরকে শেষ করবে তাহলে আমাদের হলে এখনই একটি সিদ্ধান্ত হবে সেই সিদ্ধান্তের নাম সামরিক অভিযান অর্থাৎ এখন আমাদেরকে মুসলিম সামরিক বাহিনী গঠন করে দখলদারদের বিরুদ্ধে লড়াইট প্রস্তুতি নিতে হবে কখন কথাটি বললেন যখন কাতার বলছে কাতারের আমির শেখ তামিম বিন থানি স্পষ্ট করে বলেছেন ওদেরকে মানে দখলদারদেরকে যদি প্রতিরুত্তর না দিতে পারি তাহলে আগামী দিন আবারও আক্রমণ হবে সেটা কাতার হোক কিংবা অন্য কোনো মুসলিম দেশ আক্রান্ত হবে কারণ ওরা সাহস পেয়ে যাবে ওদের সাহসকে কন্ট্রোল করতে হলে আমাদের পালটা প্রতিঘাত করতে হবে এখন আনোয়ার ইব্রাহিমের মতো একজন সাহসী ব্যক্তির এই বক্তব্যটি পুরো ওয়াইসির বিশ্ব নেতাদের হাতে চুরি পরিয়ে দিয়েছে যারা এতদিন ধরে শুধু প্রতিবাদ প্রতিবাদ করেছে যারা এবং একর্ডে নাম লিখাতে চাইছে আবার আরব আমিরাতের মতো দেশ তারা ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়াতে চাইছেন অথচ মুসলিম দেশ এই মুহূর্তে আরব আমিরাতের জনগণের উচিত রাস্তায় নেমে সরকার পতনের আন্দোলন করা কারণ এই সব কটা ইহুদিদের দালাল এরা আসলে মুসলিম না এরা যুব্বা পড়ুক আর মাথা কালো বেল পড়ুক এদের ভেতরে ইমান বলে কিছু নেই এরা রাজতন্ত্র টিকিয়ে রাখার জন্য পশ্চিমাদের কাছে নিজের মাথা বর্গা দিয়ে এসছে তো এখন আনোয়ার ইব্রাহিমের যে বক্তব্যটি এটি আসলে শেষ পর্যন্ত কার্যকর করবে কিনা বাকি মুসলিম দেশ পাশাপাশি তুরস্কের নেতৃত্বে একটা নতুন শক্তি বলয় তৈরির যে কাজ শুরু হয়েছে এটা কত দূর এগুতে পারবে পাকিস্তানের মতো একটি দেশ তুরস্কের পাশে থাকলেই হয় কিন্তু এখানে রাজনৈতিক অস্থিরতা এবং অর্থনৈতিক দৈন্য দশার কারণে এদেরকে এই আরবের কাছে মাথা বিক্রি করে রাখতে হয়েছে এই আরব দেশগুলো পাকিস্তানকে বাঁচিয়ে রেখেছে তাদের কাছে পারমাণবিক আছে পৃথিবীর স্ট্রং সেনাবাহিনী আছে কিন্তু তাদের অর্থনৈতিক দুর্বলতা তাদেরকে পিছিয়ে রেখেছে কেন কারণ সেখানে রাজনৈতিক অস্থিরতা ধ্বংস করছে মূল অর্থনৈতিক কাঠামো ভেঙে পড়েছে সামরিক অফিসাররা হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে এদের রাজনৈতিক নেতারা হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে যে কারণে দেশগুলো বাংলাদেশের মতো ক্রমান্বয়ে দরিদ্র হতে পারে মানে দরিদ্র হয়ে যাচ্ছে তো এই পাকিস্তান এবং বাংলাদেশের মূল সিনারিটা হলো এখানে দুটো পরিবার শাসন ব্যবস্থায় বসে আছে এবং এই দুটো পরিবার ভাগে কখনো এই সরকার কখনো ওই সরকার লুটপাট করে আর সেনাবাহিনী এদেরকে লুটপাটের সুযোগ দেয় এ কারণে কারণ তারা নিজেরাও লুটপাট করে এবং পেছন থেকে সেনাবাহিনী এই সরকারগুলো টিকিয়ে রাখে তাদের অবৈধভাবে হস্তক্ষেপ করে এই অবৈধ অর্থ বা তাদের সুযোগ সুবিধার জন্য তো সবকিছু মিলে পাকিস্তান একটা স্ট্রং সেনাবাহিনী থাকলেও তারা কখনো অন্যদেরকে চোখ রাঙানি দিতে পারে না এবং আরবরা এর আগেও ইমরান খান যখন চেষ্টা করেছিলেন মালয়েশিয়া এবং এর তুরস্কের সাথে একটা সামরিক জোট গঠন করো শেষ পর্যন্ত ইমরান খানকে ডেকে ধমক দিয়েছিল মোহাম্মদ বিন সালমান এবং বলেছিল আমরা তোমাকে যে অর্থনৈতিক সুবিধা দিচ্ছি এগুলো ফেরত নেব আর তোমার দেশের যত শ্রমিক সৌদি আরবে আছে তাদের পাকিস্তানে ফেরত পাঠাবো ইমরান খানের মতো একজন ডাইনামিক নেতা শেষ পর্যন্ত দাঁড়িয়েছিলেন কিন্তু সেনাবাহিনী ইমরান খানকে ভেঙে দিয়েছে সেনাবাহিনী ইমরান খানকে সামনে এগুতে দেয়নি তো বাংলাদেশের দৃশ্যটাও এখানে এরকমই পৃথিবী স্পরস্পর হয়ে যান আওয়ামী লীগের পর বিএনপি আসো কিন্তু ভারতের দাবিদারি কেউ বন্ধ করে না আর আমরা মুসলিম দাবিদার আমরা এই দুটো পরিবারে ভাগ হয়ে গেছি বিএনপি আওয়ামী লীগ এবং আমরা মনে করি এই দুটো দলই আমাদের মূল দল এবং এদেরকে ক্ষমতায় বসাই এবং এদের মূল মানে শক্তিটা ভারতের কাছে জিম্মি রাখা হয় যে কারণে আমরাও কখনো শক্ত অবস্থা তৈরি করতে পারিনি চুয়ান্ন বছরে আমাদের কোনো স্ট্রং সেনাবাহিনী তৈরি হয়নি বিমান বাহিনী তৈরি হয়নি নৌবাহিনী তৈরি হয়নি কারণ আমাদের গোয়েন্দা বাহিনী আমাদেরকে খুঁজে খুঁজে গুম করে আমাদের গোয়েন্দা বাহিনী কখনো শত্রুকে টার্গেট করে না আমাদের দেশের রাজনৈতিক সুবিধা আদায়ের জন্য আমাদের গোয়েন্দা বাহিনী কাজ করে তো সবকিছু মিলে বলতে পারি বাংলাদেশ এবং পাকিস্তান এই দুটো দেশ বিশ্বাসঘাতকে ভরপুর এবং রাজনৈতিক কি বলবো দেউলিয়া যে অবস্থাটা তৈরি হয়েছে কেবল এই করাপ্টেড নেতাদের জন্য আর আমরাও তৃতীয় কাউকে কখনো খুঁজে বের করতে পারি না আর যে কারণে আমাদেরও পিছিয়ে থাকতে হয় তো এই পরিস্থিতিতে পাকিস্তান শেষ পর্যন্ত তুরস্কের সঙ্গে ঠায় দাঁড়িয়ে থাকতে পারবে কিনা অথবা আনোয়ার ইব্রাহিমের এই বক্তব্যের পর আরবরা নতুন সিদ্ধান্ত নেবে কিনা এবং গ্রেটার ইসরায়েলের সীমানার মধ্যে কিন্তু সৌদি আরবও আছে তো সৌদি আরব শেষ পর্যন্ত নিজেদের রক্ষায় একটা নেটো অর্থাৎ মুসলিম নেটো গঠনে বা একটা ইসলামিক সেনাবাহিনী গঠনে এগিয়ে আসবে কিনা এটা কিন্তু সামনের দিনগুলোতে আমরা বুঝতে পারবো এবং প্রতিদিনই আমরা দেখতে পাচ্ছি যে আস্তে আস্তে দখলদাদের চেহারা বা আমেরিকার চেহারা উন্মোচন হয়ে যাচ্ছে আর ওরা বুঝতে পারছে যে আমরা হাজার হাজার বা ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার খরচ করে যে অস্ত্রগুলো আমেরিকা থেকে কিনেছে এগুলো একটাও আমাদের কাজে লাগবে না এগুলো সব আমাদের সপিজ কারণ আমাদের শত্রু এখন দখলদাররা কিন্তু এই অস্ত্রগুলো দখলদারদের বিরুদ্ধে ব্যবহার করা যাবে না দখলদারদের বিরুদ্ধে এই অস্ত্রগুলো যখনই ব্যবহার করতে যাবে তখনই এগুলো কোনটা রিয়েকশন হবে অর্থাৎ মিজেল ব্লাস্ট হবে না মিজেল নিক্ষেপ হবে না ইসরায়েলের বিরুদ্ধে যদি সৌদিরব যুদ্ধ বিমান মানে দখলদারদের বিরুদ্ধে পাঠায় এগুলো আকাশে ধ্বংস হয়ে যাবে আকাশ প্রতিরক্ষা সিস্টেম এগুলো কাজ করবে না এগুলো আমি বিগত কয়েকদিন ধরে বলে যাচ্ছি আপনাদের তো এখন আরবরা বুঝতে পেরেছে যে তারা ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার খরচ করে যে অস্ত্রগুলো কিনেছে এগুলো সব সপিয়েছে এগুলো শত্রু মোকাবেলা কাজ করবে না বরং এগুলো কাজ করবে ইরানের বিরুদ্ধে অর্থাৎ এক মুসলিম দেশ যখন আরেক মুসলিম দেশকে আক্রমণ করবে তখন এই অস্ত্রগুলো কাজ করবে এগুলো পশ্চিমা দুনিয়ার মিত্রদের বিরুদ্ধে কাজ করবে না এখন আরবরা নতুন চীন এবং রাশিয়ার সাথে সম্পর্ক সৃষ্টি করবে আবার রাশিয়ার কথা বলবেন রাশিয়া ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়াবে না কারণ এদের প্রত্যেকেরই রসুনের কোয়া নাকি গোয়া যেটা বলেন এক জায়গায় আমরা ইরানের সাথে দখলদারের যুদ্ধে সেটা দেখেছি যে রাশিয়া কোনো প্রকার হেল্প করেনি তাহলে মুসলমানদেরকে আমেরিকা রাশিয়া চীন নয় নিজেরা নিজের শক্তির উপর আস্থা রেখে লড়াই করতে হবে কিং ফয়সালের সেই নীতির উপর বিশ্বাস রেখে যেভাবে সৌদি বাদশাহ কিং ফয়সাল দখলদারির বিরুদ্ধে লড়াই করেছিলেন সবাইকে ঐক্যবদ্ধ করেছিলেন সেটি কিন্তু আজকে সৌদি রাজ পরিবার পাচ্ছে না মোহাম্মদ বিন সালমান কেন যেন পশ্চিমা দুনিয়ার কাছে নিজেকে বিক্রি করে ফেলেছেন অথবা না তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য পশ্চিমাদের খেপাতে চাইছেন না সবকিছু মিলে আমরা দেখতে পাচ্ছি এই আরবদের প্রতিবেশী একটি আরব রাষ্ট্র ফিলিস্তিন ধ্বংস হয়ে যাচ্ছে কিন্তু কেউ এগিয়ে আসছে না এবার কাতার খুব শক্তিশালী ভাবে মাঠে নেমেছে তারা দখলদারদের একটা উত্তম শিক্ষা দেওয়ার জন্য পুরো পৃথিবীকে এক করে ফেলছে কারণ তাদের কাছে অর্থ আছে আর এই অর্থ তাদের ক্ষমতা বৃদ্ধি করছে এবার আমেরিকাকে চাপে ফেলে কাতার দখলদারদেরকে সাইজ করার চেষ্টা করছে আমরা দেখতে চাই শেষ পর্যন্ত কাতার দাঁড়িয়ে থাকতে পারবে নাকি আমেরিকার কাছে আবার দুর্বল হয়ে পড়বে দর্শক বিদায় এনেছি অবশ্যই ওপেন দা চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ফেসবুকে যারা নতুন দেখছেন অবশ্যই লাইক ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন বিদায় এনেছি আজকের মতো প্রত্যেককে ভালো থাকবে